মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনায় নির্যাতিতদের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিলেন ডক্টর সুকান্ত মজুমদার। মালদা টাউন স্টেশনে শনিবার সন্ধ্যায় এসে পৌঁছালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। এরপর সাংবাদিকদের প্রশ্ন, যদি যেতে না দেওয়া হয় তাহলে কি পদক্ষেপ নেওয়া হবে, এই নিয়ে তিনি বলেন,
প্রথম কথা হচ্ছে বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে উচ্ছৃঙ্খলা করবে বা অন্য কিছু করবে। বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে সামলাবে। বিজেপির অস্ত্র হচ্ছে গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি। এই নিয়ে আমরা লড়াই করছি, কালকে লড়াই করবো, রাস্তাতে লড়াই হবে। কিন্তু বিজেপি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াবে, কেউ আটকাতে পারবে না। কতদিন 144 ধারা জারি করে আটকে রাখবেন? আমি খবর পাচ্ছি যে গতকাল রাতে প্রচুর হিন্দু বাড়ি থেকে হিন্দু ছেলেদেরকে জানালা ভেঙে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এমন একজন দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা খবর পেয়েছি সে সেখানে উপস্থিতি ছিল না ঘটনা ঘটার দিন, তবুও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এটা পুরোটাই ডিজি রাজীব কুমার সাহেব এখানকার এসপি আর ডিএমকে দিয়ে করাচ্ছে।
ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় বাহিনী কার্যত বসে আছে, রাজ্য পুলিশ এরিয়ার নমিনেশন করার কাজ করছে। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করলে ওদের উদ্দেশ্যটা পূরণ হবে না, কারণ ওরা চায় দাঙ্গাটা হোক। আমি এর আগেও বলেছিলাম, ভবিষ্যৎবাণী করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে। বলবেন কেন? তার কারণ হচ্ছে সিম্পল, অঙ্কের হিসেব, অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে 100% পোলারাইজেশন হয়, হিন্দু ভোট পোলারাইজেশন হয় না। সেজন্য মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করাবেন।
রাজ্যে প্রতি বছরই রামনবমী উৎসব পালন হয়, কিন্তু এবছর দেখা যাচ্ছে রামনবমী নিয়ে পুলিশের তৎপরতা তুঙ্গে। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, পুলিশ ভয় পাচ্ছে, হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করছে। এমনকি মোথাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও, হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে। বিজেপির কর্মীরা, বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে। পুলিশের সাথে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক, আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে। এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরো বেশি একত্রিত হবে। হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে।
মোথাবাড়িতে এত পুলিশ প্রশাসন থাকতেও কার্যত সাধারণ মানুষ ভয় পাচ্ছে এখানে থাকতে। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
পুলিশের উপর তো ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের উপর নেই। যদি বিএসএফকে ওখানে ঠিকমতো টহল দিতে দেয়, এসপি যদি তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে, কারণ এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল, আমরা বাধ্য হয়েছিলাম। আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন। আরও অনেকের সাথে কথা বলেছি, সেটা মিডিয়ার সামনে বলবো না। এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে।
কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা জানিয়েছেন, রামনবমীর জন্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষে যতটা করা সম্ভব সমস্তটাই করা হবে। কেউ যদি কোনো রকম অশান্তি ছড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে সকল সেন্সিটিভ স্পট রয়েছে সেখানে নজর দেওয়া হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ডক্টর সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে, রিষড়াতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছিল। আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময়, তার ফুটেজ এখনও আছে। রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই, বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। এবার যদি কেউ আবার ঢিল মারে, পাটকেল খাবে সেদিন, আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার কেলাবে, চিন্তার কিচ্ছু নেই। ডবল ডবল দেবো এবার আমরা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।